আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে, তার উপর আবার সরস্বতী পূজা। আর এই ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পূজার যোগে আমি শাড়ি না পরলে কি এই সমাজ আমাকে মেনে নেবে? তোমরাই বলো, মেনে নেবে না তো। সেই জন্য দেখো আমি খুব সিম্পল সাধারণভাবে কিন্তু শাড়ি পরে নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি খুব সাধারণভাবেই। তো যাই হোক, আমার পেছনে দেখো কেউ কিন্তু নেই, তাই না বলো? কারণ আমি যাচ্ছি আজকে একা ঘুরতে ঘুরতে ঘুরতে। তো যাই হোক, কোথায় যাচ্ছি, কাদের সাথে তো যাবোই না, যেখানে যাব তাদের কাদের কাদের সাথে দেখা হয় ও কোথায় কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমি ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করবো নাকি সরস্বতী পুজো, তোমরা কি দেখতে চাও? তো অবশ্যই দেখতে হলে সারাটা ভ্লগ দেখতে হবে, সম্পূর্ণ ভ্লগ, কারণ আমি কোথায় কোথায় যাচ্ছি ও কী কী করছি আজকে সারাদিন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়ি, যেতে যেতে তারপর দেখো সব কথাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো বেরিয়ে পড়ি।
আমি বাড়ি থেকে বেরিয়েছি আর ফট করেই পিলপিলি পাবো হতেই পারে না। তো আমি এইদিকে আবার পিলপিলির জন্য দাঁড়িয়েছিলাম আর দেখতে পাচ্ছি বা এত সুন্দর সুন্দর সরস্বতী যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম একটু ক্যাপচার কেন না করে নিই। আমি কিন্তু সত্যি কথা অনেকক্ষণ পিলপিলির জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আমি পিলপিলি পাইনি। শেষ পর্যন্ত আমি কী পেয়েছি দেখো, শেষ পর্যন্ত আমি পেয়েছি রিক্সা। তবে রিক্সায় যেতে কিন্তু আমার একদম খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এইদিকে আবার 12টা 32 বেজে গেছে আর গিয়েই দেখতে পেলাম আমার কতগুলো স্টুডেন্ট এসছে, এই স্টুডেন্টের সাথে অন্য কারোও ছিল, তো ওদের সাথে একটু ফটো টটো তুলে নিলাম। আর এদিকে দেখো আমার দেখা হয়ে গেলো আমার বোনের সাথে, মামাতো বোন। তো ও বললো, দিদি তুই একা একা কোথায় যাচ্ছিস, চল আমি তোর সাথে যাই। আর দেখো ও আমাকে বললো যে একটা ক্যান্ডিড শট নিতে। এখন ক্যান্ডিড শট কাকে বলে আমি জানি না, তো জানি না শেষ পর্যন্ত হলো কিনা। আর দেখো পিলপিলতে কি কথা হচ্ছে আমার
এই নিব্বা দিনে তুই আর আমি আমাদের কেউ নিব্বা নিব্বি না, আমরা কি ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতেছি নাকি সরস্বতী পূজা?
সরস্বতী পূজা। We are মা সরস্বতী ভক্ত, নো ভ্যালেন্টাইন্স ডে।
No Valentine's Day.
ওগুলা ইংরেজদের বিষয়, আমরা বেঙ্গলিস।
আচ্ছা আচ্ছা।
বোনের সাথে এই হাসি তামাশা মজা করতে করতে দেখতে পেলাম আমার প্রেজেন্ট স্কুল। আর দেখো প্রেজেন্ট স্কুল পার করেই দেখতে পেলাম আমার সেই স্বর্গ, মানে সেই সজনীকান্ত হায়ার সেকেন্ডারি স্কুল, যেখানে আমি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত পড়েছি, ম্যাট্রিক পাস করে বেরিয়েছি। এইখানেও কিন্তু পুজো হচ্ছে, বাংলা স্কুল বলে কথা। আমার আসার ইচ্ছা হচ্ছে, শেষ পর্যন্ত কিন্তু দেখো আসা হয় কি না। তো যাই হোক, এইখানে কিন্তু মানে মেন যেখানে আমার আসার উদ্দেশ্য ছিল পিনাকেল একাডেমি, আমার এক্স স্কুল, সেইখানে আমি পৌঁছে গেছি। আর পৌঁছে আমার স্টুডেন্টদের সাথে একটু হাই হ্যালো করে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু কিছু বলবো না, ডাইরেক্ট দেখো কি কি হচ্ছে।
হ্যালো হিরো, একদম hello, how are you all?
বাইরটাই দেখতে পাচ্ছি কেউ নেই, ভেতরে ওদের সবাই বসে আছে। চলো তাহলে যাই ভেতরে।
Hello, কি জানি এক্স ব্লগার, welcome. ভালো আছো মিস? ম্যাম নিকিতা কই?
নতুন নতুন বুক হইতেছে এদিকে।
ও, কি করে ওঠে?
কি এটা ভিডিও হইতাছে তো।
ও। Hello, subscribe her, okay?
Thank you.
আমার তো ভয়েস কাইটাই দাস তুই। নিজের ভয়েস বাড়ি দাস।
না, না, সব সময় দেওয়া যায় না, না? সুন্দর হইতাছে না? ভালো লাগতেছে।
এই স্কুলে আবার আমার কিছু জানেমান আছে, তাদের সাথে দেখা করে তারপর এলাম ঠাকুরের এদিকে। এইখানে ঠাকুরকে নমস্কার করে তারপর দেবীর সাথে একটু কথাবার্তা বলে ভাবলাম ওই ব্লক থেকে ঘুরে আসি।
পীযূষ আইছে, কি মজা! অনা, ই কি কয়, অর্পিতারে মিস করতে আছি না?
প্রতীক।
প্রতীক, অর্পিতা।
অ্যাকচুয়ালি এ ব্লকে হয়েছে পুজো আর বি ব্লকে খাওয়া দাওয়া চলছে। তো দেখো এইখানে কিন্তু খাওয়া দাওয়া চলছে আর মোটামুটি কিছু টিচার ও কিছু কিছু স্টুডেন্ট সবাই বিজি খাওয়া দাওয়াতে। এখানে সবার সাথে আমি কথাবার্তা বললাম, সবার সাথে দেখা টাকা করে তারপর চলে যাচ্ছি পেছনে। দেখো কি কি কথা হচ্ছে এই জায়গায়।
উমা, ক্লাসগুলা। আমি তো বাইরে গেছি, তারপরে কয় মাস পরে এলাম? আসি তো নাই। স্টাফ রুম এটাই না?
বা, এখানে দিছে, নাম লেখা দিছে।
চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর হঠাৎই ফোন এলো পীযূষের যে সুপ্রিয়া মিস, সঞ্জয় স্যার এরা সবাই এসেছে, অনুরাধা মিস এসেছে, ওদের ওয়েলকাম করতে চলে গেলাম বাইরে।
এই যে, কই? কই? এত সুন্দর করে সাইজা যদি ভিডিওতেই না উঠলা, তাহলে কি ব্যাপার? কি?
ওদের সবাইকে ওয়েলকাম করে তারপর চলে এলাম ঠাকুরের কাছে নমস্কার করতে। এখানে দেখো আমি নমস্কার করছিলাম ঠাকুরকে, আর এরা সবাই কিন্তু ছিল ফটো ওঠায় ব্যস্ত। তো এখানে ফটো টটো উঠে আমরা চলে এসেছি খেতে, আর খেতে কিন্তু আমরা বসে গেছি একদম দেরি না করে। আর খেতে দিচ্ছিল কে? এই তো সেই সুন্দরী মহিলা। তো এখানে আমরা খাচ্ছি, আর খাওয়াটা কিন্তু খুবই, প্রসাদটা খুবই টেস্টি হয়েছিল। আর এইখানে আমার সারাটা দিন যে কারণে নষ্ট হয়েছে এই সেই সময়, যার জন্য আমার সমস্ত প্ল্যান উল্টোপাল্টা হয়ে গেছে। তো এইখানে আমি সেইটাই মানে বুঝতে দেইনি কিন্তু কাউকে যে আমার মনটা খারাপ ছিল, এইখান থেকে আমার মনটা খারাপ হয়েছে। আর মনটা খারাপ করার সম্পূর্ণ ক্রেডিট গেছে সেই পীযূষের কাছে। তো পীযূষ আমাকে এখানে একটা কথা বলছে, মানে সেই জন্যই আমার মানে সমস্ত প্ল্যান উল্টোপাল্টা হয়ে গেছে। তো এইখান থেকে যেহেতু আমার আর কোথাও যাওয়ার ছিল না, সেই জন্য আমি বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর পীযূষ আমাকে রিকোয়েস্ট করছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য। তো পীযূষ আমার কথা না ভাবলেও ফ্রেন্ডলি, তো আমি কিন্তু কারোর রিকোয়েস্ট মানে ফেলতে পারি না, সেই জন্য যাচ্ছিলাম পীযূষদের বাড়িতে। আমরা সবাই মিলে, আমাদের সব টিচার যারা এসেছিল সবাই মিলে আমরা গেছি পীযূষদের বাড়িতে। পীযূষদের বাড়িতেও কিন্তু পুজো হয়েছিল। তো এখানে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি। তারপর দেখো কি কি হচ্ছে, সবটাই তো তোমার সাথে শেয়ার করবো বলেছিলাম।
পীযূষ, ওই যে চা, তুই দে চা, চা কিভাবে বানাইছিলি যে? চা, চা, চা।
হাত ধোয়ার, হাত ধোয়ার, হাত ধোয়ার, হাত ধোয়ার, হাত ধোয়ার। ভালো কিন্তু জন্নিকে লজ্জা পাবো, কিন্তু খাওয়ার জিনিস সামনে এলে আগে ব্লগ স্টার্ট করে দেবো, তাহলে সব বন্ধ হয়ে যাবো। এই যে হাত ধুয়ে দিতেছে, আহারে, এই যা হলো না। ভালোবাসা, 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 ভালোবাসা।
এক ঘন্টার মধ্যে কি আর দু জায়গায় প্রসাদ খাওয়া যায়, সেই জন্য একটু করে আমরা প্রসাদ নিয়ে তারপর খেয়ে নিয়েছি। আর এখানে দেখো পীযূষের পূজাটা হয়েছে এই জায়গাটা খুব সুন্দর লাগছে। আর এখন এইখান থেকে ডাইরেক্ট আমরা চলে যাচ্ছি বাড়িতে, একদম এদিক ওদিক না তাকিয়ে। কেন যাচ্ছি বাড়িতে তাহলে শুনেই নাও আসলে কি হয়েছে।
বাই the দিদি, আমাদের যাওয়া তো পাক্কা প্ল্যান ছিল না, তো সাডেনলি আয়সা পড়ার প্ল্যানটা কেন হলো সেটা তো বুঝলাম না।
আসা পড়ার প্ল্যান এর জন্য হয়েছে, তার কারণ ওইখানে আমি বুঝলাম যে ওইখানে আমার কোনো প্রয়োজন নাই। আমি গেছিলাম ঘুরতে, হ্যাঁ প্ল্যান কিছু করছিলাম, ওইখানে স্কুল যাব, কলেজ যাবো, সেরকম কিছু প্ল্যানিং হয়েছিল। কিন্তু তারপর মনে হলো আমার ওইখান থেকে আসা পড়াটাই ভালো, কারণ ওইখানে আমার কোনো ইম্পর্টেন্স নাই। তো যেখানে ইম্পর্টেন্স নাই ওইখানে না থাকাই বেটার। তো সেজন্য নিজের ইম্পর্টেন্স নিয়ে, নিজের গুরুত্ব নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। তার কারণ নিজের যতটুকু সম্মান, মান সম্মান অতটুকু নিজেকেই বজায় রাখতে হবে। আর তাছাড়া আমি চাই না কারোর বার্ডেন হইতে বা এক্সট্রা ঝামেলা আমার জন্য কেউ ফেস করুক। তো সেই জন্য আমার মনে হলো এখান থেকে আসে পড়া ভালো। তো সেজন্য এই তো একা গিয়েছিলাম, তোর সাথে রাস্তায় দেখা হয়েছিল, তোকে নিয়ে আবার বাড়ি চলে এলাম। ভালো হলো না? আমার মান সম্মানও রইলো, আমার মুখের এই হাসিটাও রইলো, যদি ভিতরে ভেতরে একটু কষ্ট আছে তবুও এই হাসিটা নিয়ে আমি বাড়ি চলে এলাম, তাই না? ভালো হয়েছে না?
একদম।
নিজের মান সম্মান, নিজের গুরুত্ব, নিজের ইম্পর্টেন্স তো নিজেকেই ধ্যান রাখতে হবে।
হ্যাঁ, এখন একটা কথা আছে না যে হইলো girls without attitude is just like a phone without network, that is useless.
Yeah, without network. Yeah, that's why I know my importance.
All the girls should know this, right? Your importance, very important.
Very important, most important.
Most important, I mean.
So yeah, and my first priority is me only, so that's why.
It must be your first priority. Never, never let someone be your first priority. You will forget yourself.
Okay, see my sister. Now, what I will say, she is, yeah,
So let's end it happily. Bye bye. And yeah, please.
not bye bye. We are going to home. After that, we see many things because so many girls came out from their house. So we will see them.
Oh, many Ma Saraswatis.
Yeah, Ma Saraswati, we will see them. So that's why not bye bye.
Okay.
Again, so many things is there. I will show you. So
By the way, this Saraswati Puja is kind of special.
what? Why?
You know why? Like Saraswati Puja, Bengalis का मानना चलो सरस्वती Puja Valentine's Day, and अपने अंग्रेजी लोगों का वैलेंटाइंस डे, और इस बार दोनों का कोलैबोरेशन इस बार के मतलब थोड़ा सा डिफरेंट, थोड़ा सा प्यार ज्यादा है इस बार।
I don't know. Yeah. Yeah. Yes, yes. And this time, collaboration हो गया, थोड़ा सा अलग है, थोड़ा सा। हाँ, तो देखते रहो कितना कितना सरस्वती हम देखते हैं। चलो अभी घर जाते हैं।
सरस्वती और उनके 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 पता नहीं है, वैसे होता होगा कोई।
उनके सरस्वती के हस्बैंड कौन होता है? नहीं देखा सरस्वती का हस्बैंड तो जान के मैं बताऊंगी, ठीक है? चलो।
सरस्वती का हस्बैंड जान के हम बताएंगे आपको बाद में,
हाँ, सरस्वती माता का हस्बैंड कौन होता है आप लोगों को पता है तो लिखो।
कमेंट में बताइए प्लीज।
আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো বাড়ি চলে আসার পরে আবার ভাই ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে যাবে, তো সেই জন্য ও রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ রাত্রেবেলা আজকে সেলিব্রেশন হবে ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্য ও স্নান করতে যাচ্ছে যাতে শরীর দিয়ে গন্ধ না বেরোয়। ওই দেখো দেখতে পাচ্ছ।
পচা গন্ধ শরীরে।
মামা বাড়িতে বোনকে পৌঁছে দিয়ে ভাইয়ের সাথে একটু মজা ঠাট্টা করে তারপর চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে আমি একটু রিলস বানিয়ে নিলাম। এই রিলসগুলো দেখতে হলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে যেতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু রিলস বানাচ্ছি। আর রিলস বানিয়ে বেশি দেরি না করে আমি ড্রেস চেঞ্জ করে চলে গেছি রাস্তায়। রাস্তায় এখানে দেখছি সব সরস্বতীদের। আজকের দিনে কিন্তু সেই সরস্বতী লক্ষ্মী সব কিছুই দেখা যায়। সবাই কি সুন্দর শাড়ি টাড়ি পরে একদম ঘুরতে বেরোয়। আমিও বেরিয়েছিলাম, অবশ্যই আমি ঘুরতে বেরোইনি, আমি স্কুলে গেছিলাম। তো যাই হোক, এদেরকে দেখলে মনে হয় আমার সেই ছোটোবেলাকার কথা। আমাদেরও কিন্তু 5-6 জন গ্রুপে ছিলাম আমরা, যারা নাকি সেই সকালবেলা বেরোতাম শাড়ি টাড়ি পরে, তারপর এই তো সন্ধ্যার দিকে বাড়ি চলে আসতাম। সেই দিনগুলো যে কোথায় হারিয়ে গেছে আর বোঝাই যায় না, আর পাবো না সেই দিনগুলো। দেখো আজকে এদেরও সরস্বতী পূজা গেছে, আমাদেরও সরস্বতী পূজা। আর আমাদের সরস্বতী পূজাটা একদম ফিকা ফিকা, আমার স্পেশালি। আর এখানে আমি ওদের বলছিলাম যে আজকের দিনে ঘুরে কেমন লাগলো, সেই জন্য দেখো ওর এক্সপিরিয়েন্সটা ঘুরে কেমন লাগলো সেটাই ও আমাকে এখন বলবে।
কিরকম ঘুরলে আজকে?
বহুত মজার ঘুরলাম।
তাই নাকি? মেঘলাটা কার পড়ছস?
তোমার
যাই গে অ্যাকসেপ্ট তো করলি, ওটাই তো অনেক খুশি না।
আরে ওই যে মাথা অব্দি যাও, যাবো গা, যা তোরা সব মিলে।
সরস্বতী মাদের দেখার সাথে সাথে আমি কিন্তু সবাইকে জিজ্ঞেস করছিলাম যে অ্যাকচুয়ালি সরস্বতীর হাজব্যান্ডকে কেউই বলতে পারেনি। আমি জানি গুগলে সার্চ করলে আমি পেয়ে যাবো, কিন্তু সার্চ করিনি। আর এদিকে যেহেতু গ্যাসের গাড়ি এসেছিলো সেজন্য মা আর মামি টানতে টানতে নিয়ে আসছিলো এই গ্যাস, কারণ আমাদের গ্যাস ঘরে ছিল না। তো যাই হোক, এখানে গ্যাস আনছে। আর মাকে আমি বললাম তোমরা যাও, আমি এই ভর্তি সিলিন্ডারকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। তার কারণ যাদের ঘরে ছেলে থাকে না তারাই একমাত্র বোঝে এই কষ্টটা কাকে। মাকে দিয়ে আমি কষ্ট করাতে চাইনি, সেজন্য আমি নিয়ে গেছিলাম। আর ঘরে যেহেতু ইষ্টি এসেছে সেজন্য তাড়াতাড়ি করে গেলাম।
এই যে এনাদের জন্য আমি কিন্তু তোমাদের অন্য কোনো সরস্বতী ঠাকুরকে দেখাতে পারছি না। ইনি হলে আরেক সরস্বতী মাতা, যেটাকে ঘুরে ফিরে এসেছে বান্ধবীর সাথে দেখা করতে। এই হলো আমাদের মামিমণি, যার শাড়ি আজকে আমি পরেছিলাম, তোমরা দেখে বলো কেমন লেগেছে। আর ওই তো ওই দিকে আমার দুই বোন খেলা করছে, দেখতে পাচ্ছ কি না জানি না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আর সরস্বতী ঠাকুর দেখাতে পারলাম না। আর এদিকে ফটোশ্যুট হলো, এরা শুধু আমার জন্য আসেনি, ফটোশ্যুট করতেও এসেছে।
তো যায় না।
কেমন লাগছে বাবা?
না যাই নাই তো বইতেছি এরে পার্ক
কি সুন্দর, কি সুন্দর।
পার্কের থেকে না যাই কিন্তু ভালো করছি, তুই বলতে ভালো করছি, পার্ক না
তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো? আয় চুপ কর, আয় চুপ কর।
ব্যথা পাইছে, ব্যথা পাইছে।
তো আজকের ভিডিও তো আয় চুপ, এই যে ইন্ট্রো দেবো, চুপ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দাও। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। এখানে প্রচন্ড মারামারি আর ধাক্কাধাক্কি চলে যাচ্ছে। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।